زيد بن حارز بن أركام رضي الله تعالى عنه أي الله رب العالمين شاتي شاتي زيد علي عليه السلام كي بدينه علي سلام عليه السلام الله رب العالمين ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم আল্লাহ মানুষদের থেকে এমন কিছু যারা বলে আমরা ইমান আল্লাহাম উপর আমরা ইমান আল্লাহ আখেরাতের উপর আমরা আল্লাহ তালা কেউ মানি কে মানি কিন্তু আল্লাহ ওই সমস্ত লোকদের ব্যাপারে বলছেন নবী সাবধান হয়ে যান সাবধান হয়ে যান ওয়ামা হুম বিমুমিনিন তারা ঈমানদার না আল্লাহ তাআলা সাথে সাথে হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিজয় দান করলেন অনেক লম্বা কাহিনী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এর সরযন্ত্র বন্ধ হয় তার দল ভারী হতে লাগলো এবারে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল আব্দুল্লাহ ইবনে সালুলের ছিলেন

ন ফোনের ব্যবস্থা ঘর ভেঙে পরণনা যেভাবে শান্তনা দেওয়ার দরকার সেভাবে শান্তনা দিচ্ছেন। আব্দুল্লাহরাদল্লাহ তা আন ভুবলা নিয়ে আর সুলল্লা। শুধুমাত্র বাবার মৃত্যু সংবাদ শুনানোর জন্য আসে না। আমি বাবার ব্যাপারে দিনতা আপ্তার নিয়ে আপনার কাছে এসেছি সময় খুব সংক্ষিপ্ত আর শাখাগত আলোচনা করার দরকার নাই। তিনটা আবদার ইয়া রাসূল আল্লাহ একটা আবদার প্রথম আবদার সেটা হলো আমার বাবা মারা গেছে আপনার থেকে শুনেছি মহিলারা ইন্তেকাল করলে মহিলাদের কাফনের কাপড় হয় পাঁচটি আর পুরুষের কাপড় হয় তিনটি ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার বাবা মারা গেছে আমি চাই আমার বাবার তিন কাফনের একটা কাফন আপনার গায়ের জুব্বাটা দিয়ে দিবেন আল্লাহ রাসূল জুব্বাটা খুলে দিয়ে দিলেন দ্বিতীয় শর্ত কি বলো আবদুল্লাহ আবদুল্লাহ বলছি আর রসুল আল্লাহ দ্বিতীয় শর্ত হলো আমার বাবাকে আমার বাবার জানাজাটা আপনি নিজে পড়াইবেন তিন নাম্বার শর্ত কি আবদুল্লাহ আবদুল্লাহ বলছি আর রসুল আমার বাবাকে যেখানে কবরস্থ করব সেখানে আপনি নিজ হাতে আমার বাবাকে কবরে নামায় দিবেন তাফসিরে মারিফুল কোরআনে লেখে মুক্তিশ অভিশাপ প্রহামত ল আড়ে লিখেন যে তিনটা সত্য কারণ কী সারা জীবন্ত মুনাফিকই করেছে আবদুল্লাহ রাদী আল্লাহতায়ান হুর বুক ভরা আশা যে বাবা কিন্তু কবরে গেলে চাপ দিবে কবর তো ধরবে আশা করা যায় রসুলের যুব্ব যদি গায়ে থাকে রসুল যদি নিজ হাতে নামা যায়ন আর জানাজটো যদি রসুলসাল্লাহ লাহ আড়াই হোসাল্লাম নিজে পড়ান আশা করা যায় বাবা নাজাদ পাবেন এজন্য চলসুল সাল্লাল্লাহ আলে ইসলাম যাচ্ছেন জানাজা পরার জন্য পথির মতী অমরাদী আল্লাহ হুতারান সাথে দেখা নরম মানুষ না গরম মানুষ গরম মানুষ ইয়ারসুল আল্লাহ কই জান কয় জানো না আব্দুল্লা ইবনে ও গায়েব সালুল মারা গেছে কয় ভালোই হইসে যুগে যুগে যুতফ জালেম যুগী যুগ যুগের যুগে যত সৈরা এর পতন হয় মানুষ দিল খুলে বলে আলহামদুলিল্লাহ কথা বলেন ঠিক কিনা যেটা আমরা 5 আগস্টে দেখেছি বাংলাদেশে আমার জন্মের পরে এত আনন্দ দেখি নাই তো বলে ভালোই হয়েছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তো আপনি কেন যাচ্ছেন কয় জানাজা পড়ার ইবার জন্য কয় আপনি যাইতে পারবেন না আল্লাহ তাআলা সূরা তওবার 80 নম্বর আয়াত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নূ পার্ট করলেন আল্লাহ তালা বলেন ইস্তাগফির لهم আও লা تستগফির لهم ইন تستغফির لهم 70 বার ও নবী আপনি তাদের জন্য দোয়া করেন আপনি তাদের জানাজা পড়ান আর নাই পড়ান আপনি মুনাফিকদের জন্য ক্ষমা চান আর নাই চান আল্লাহ তালা কখনোই তাদেরকে ক্ষমা করবে না যদি আপনি শত

দুই নাম্বার মুনাফিকের আলামত হাদিস শরীফের মধ্যে আসছে ওয়াদা করলে ওয়াদার খেলাফ করে তিন নাম্বার আমানত রাখলে খেয়ানত করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম তারপরও জানাজা পড়াইলেন আল্লাহ তারা সুরা তহবান চুরাশি নাম্বার আয়াত নাজিল করে দিলেন একদম চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তালা নিষেধ করে দিলেন নবী মুনাফিকদের মধ্য থেকে কেউ যদি মারা যায় আপনি কখনোই না কখনোই না কখনোই তাদের জানাজা পড়াবেন না এই ফরমান কার জড়ে বলেন আল্লাহর আলমিনের আল্লাহ আমাদেরকে আলোচিত কথাগুলোর উপর যে তিনটা শর্ত বললাম মুনাফিকদের আলামত এই যে খারাপ গুণগুলো এগুলো থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন বলেন আমেন আল্লাহ মুনাফিকের লিস্টে থেকে আমাদের নাম কেটে দেন বলেন আমের তেষট্টি বছরের জিন্দিগি কত বছরের জিন্দিগি তেষট্টি বছরের জিন্দগি এই জিন্দিকিটাকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায় একটা হলো মাক্কি জীবন আর একটা হলো মাদানী জীবন হুজুর সাল্লি ওসাল্লামের মাক্কি জীবন এটা আবার দুই ভাগ প্রথম ভাগ হল নবুয়তের পূর্ববর্তী ভাগ দ্বিতীয় ভাগ হল নবুয়ত পরবর্তী ভাগ নবুয়তের পূর্ববর্তী কত বছর চল্লিশ বছর কত বছর চল্লিশ বছর আমার সাথে কথা বলতে কষ্ট হয় আপনাদের কথা বুঝতেছেন আমার আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চল্লিশ বছরে মক্কায় আবু জাহেল ছিল উতবা সাইবা আবু লাহাব এরা সবাই ছিল কিন্তু ছিল না শুধু তাদের শত্রুতা কত মহাব্বত করতো প্রাণাধিক প্রিয় হুজুর আকরম সাল আলী ওসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিল সমাজের যত বড় বড় কাজ আছে বিগ প্রজেক্টগুলোতে হুজুর আকরম সাল আলী ওসাল্লামকে তারা সামনে বাড়িয়ে দিত বলেন না সোহান যে রসুল আরবি সাল আলিহ্লামের কাছে নবত এসেছে তো মক্কার সবাই হুজুর আকরম সাল আলী সাল্লামের শত্রু হয়ে গেছে চার শ্রেণীর মানুষ জাহান এক নাম্বার হলো মুশরিক যারা আল্লাহ তাআলাকে মানে আল্লাহ তাআলার সাথে আরও কাউকে শরিক মানে তারা জাহান দ্বিতীয় নাম্বার হলো কাফের যারা মোটেই আল্লাহ রব্বুর আলমিনকে মানে না তারা হলো কাফের এরাও জাহান তৃতীয় যে স্থান এটা হলো মুনাফেক এটাই আমার আলোচ্য বিষয় মদিনায় রসুরাহ সাল্লাহ আলী ওসাল্লাম যাওয়ার পরে মুনাফেকরা যে পরিমাণ জ্বালা যন্ত্রণা সামনে ভালো কিন্তু পরবর্তীতে যে কষ্ট আমার নবীজিকে দিয়েছেন এটার ব্যাপারেই আলোচনা হবে তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তি হল মুরদ্রাদ যারা প্রথমে মুসলমান ছিল পরবর্তীতে তাদের কাজে কথায় আমলে আখলাকে ইসলাম ত্যাগ করেছে তারা মুরতাদ তারাও জীবন শেষে মাদানি জীবনে যখন মদিনায় হিজরত করবেন তখন মদিনার বড় দুইটা গুত্র একটার নাম হলো আউস আরেকটার নাম হলো খাজরাজ আউস এবং খাজরাজের লোকদের মধ্যে চূড়ান্ত পর্যায়ের দুশ্মনী ছিল গৃহযুদ্ধ চলছিল এই গৃহযুদ্ধ এমন এক যুদ্ধ আউস এবং হাজরাজের দুই গ্রুপের লোক এক গ্রুপ আরেক গ্রুপের লোকদেরকে পছন্দ করত না এক গ্রুপ আরেক গ্রুপের লোকদের পুকুরের মধ্যে পুকুর বা থেকে তারা পানি সংগ্রহ করতে পারত না বাচ্চারা মাসুম মাসুম বাচ্চাদেরকে সহ্য করতে পারত না এমন বর্বর ধরনের জাহিলি সমাজের মধ্যে এমন বর্বর সময়ের মধ্যে তারা দিনাতি পাত করছিল মদিনার মানুষরা তারা পরামর্শে বসল যে এত লম্বা সময় ধরে যে গৃহযুদ্ধ চলছে এই যুদ্ধের অবসান হওয়া দরকার আমরা একজন আমির আমরা একজন লিডার নিযুক্ত করব যে লিডারের পরামর্শে আমরা আউস নয় খাজরাজ নয় মদিনার যত ছোট বড় গোত্র আছে আমরা তার কথা মতো চলব এই মর্মে একটি সিদ্ধান্ত হলো তারা নাম ঘোষণা করলো আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কথা কার কথা জোরে বলেন নামটা বলেন আবদুল্লাহ বলেন একসাথে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুলের নাম প্রস্তাব হলো সবার পরামর্শক্রমে যে আমাদের নেতা হবে আবদুল্লাহ ইবনে ইবনে সালুল এই আবদুল্লাহ ইবনে ইবনে সালুলের নেতৃত্বেই আমরা আউস এবং খাজরাজ আমরা এখানে চলাফেরা করব। এবং দশ জনের একটা কমিটি গঠন করা হলো এই দশ জনের কমিটির জিম্মাদারি ছিল নীতিমালা নির্ধারণ করা কোন নীতিমালায় মদিনা চলবে কোন নীতিমালায় আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুল মদিনা শাসন করবে এই নীতিমালা প্রণয়ন করা এরা কয়জন জোরে বলেন দশজন এরা হলো দশজন এবং এই দশজন একটা মুকুট বানাইল একটা অনুষ্ঠানের অ্যারেঞ্জ করবে তারা এই অনুষ্ঠানের মধ্যে আবদুল্লাহ ইবনে ওভাই ইবনে সালুলকে টুপি পরাবেন মুকুট পরাবেন তাদের আমির হিসেবে নিযুক্ত করবেন কিন্তু তারিখ নির্ধারণ হয়েছে মাগার আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে মুকুট পরানোর পূর্বেই সমস্ত জাহালাতকে রুখে দিয়ে রসুল আরবি সাল্লাহ আলহি ওসাল্লাম হিজরত করে মদিনায় প্রবেশ করলেন চিৎকার দিয়ে বলেন সুবাহ আমার ভাইয়েরা বন্ধুগণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন মদিনার মধ্যে আনন্দের জোয়ার সমস্ত মদিনাবাসীরা আনন্দে আত্মহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কে কার করে নেবে এটা নিয়ে প্রতিযোগিতা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করেছেন যেন মদিনার মধ্যে আনন্দের রোল পড়ে গেছে মদিনার শিশুরা গাইতে লাগলো তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল Wada ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদ আ লিল্লাহি দা সবাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়েmathematics করছে এখন এই যে তাদের সিদ্ধান্ত ছিল আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে তারা মুকুট পরাবেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে তারা মুকুট দিবে তাদের আর কারোর এই মাথা ব্যথাও নাই সবাই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে ভুলে সবাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে বলেন সুবহানাল্লাহ এদিক দিয়ে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথা গরম আমাকে মদিনার নেতা বানানোর কথা ছিল কিন্তু এখন কেউ আর আমার কথা বলে না আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সারুল চিন্তা করলো যে এই মুসলমানরা মদিনা এসেছে আবু বকর মদিনার মক্কায় থাকতে আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিল আবু বকর সিরিয়া থেকে মাল এনে মক্কায় বিক্রি করত তার কৌশল জানা আন্তর্জাতিক মানের ব্যবসায়ী অমরের সাহস অনেক বেশি অমর যে কোনো মুহূর্তে যে কিছু করে ফেলতে পারে খুব সাহসী যুবক

এই জন্য সালুল ব্যস্ত হয়ে পড়ল এদিক দিয়ে দলে দলে মানুষ ইসলামের শোভায় হচ্ছে দিয়ে দলে মানুষ ইসলামের সৌন্দর্য অর্জন করছে আবদুল্লাহ সালুল তাকে মুকুট পরানোর জন্য যে দশ জনের কমিটি নির্ধারণ করা হয়েছিল এই দশজন চিন্তা করল সমস্ত মানুষ মক্কা থেকে আগন্তক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষাৎ করার জন্য যায় আমরা যা একটু দেখা করি এই দেখা করতে গিয়ে হুজুর সাল্লামের চরিত্র মাধুরী আর ভাষার সুন্দর যে মুগ্ধ হয়ে এই জন থেকে সাত থেকে আটজনই ইসলামের শোভায় সৌন্দর্য হয়ে গেল বলেন না সোহান এদের দায়িত্ব ছিল কি আবদুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুলের মাথায় মুকুট পরাবে মনে আছে তো আপনাদের এখন দশ জনের মধ্যে থেকে যদি সাত আট জনই ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলে তাহলে আর বাকি তিন চারজন কি করবে এদিক দিয়ে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের মাথা গরম সে কি করবে ইসলাম কি কিভাবে নস্যাৎ করা যায় সেই মদিনা থেকে মক্কা থেকে ইসলামের ব্যাপারে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে আজও পর্যন্ত এই ষড়যন্ত্র বন্ধ হয়নি কথা বলেন ঠিক কিনা বাতিল বিভিন্ন জায়গা থেকে মাথা চাড়া দেয় অনেক বাতিল সরাসরি ইসলামে অ্যাটাক করে অনেক বাতিল ইনডাইরেক্ট অ্যাটাক করে কেউ হিজবুত তৌহিদের বেশ দূরে ইসলামে আসে কেউ কাদিয়ানিদের বেশ দূরে ইসলামে আসতে চায় তারা মুনাফেক তারা মুনাফেক তারা মুনাফেক মুসলমানদের ইমান ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল সেই আইয়া মেজাহিলিয়ার থেকে ইসলামের সূচনা থেকে এখনও সেই ষড়যন্ত্র বন্ধ হয়নি তো আব্দুল্লাহ রে মোবাইব রে সালুল পাঁচশত লোক ভাড়া করল কয় শত লোক পাঁচশত লোক ভাড়া করল পাঁচশত লোক ভাড়া করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো দরবারে এসে বলল ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদেরকে কালিমা পড়ায়া দেন বলেন না নাউযুবিল্লাহ কেউ হুজুর কালিমা পড়ছে এখানে তো সুবহানাল্লাহ বলার কথা ছিল আল্লাহ তাআনার কাছে জবানটা বড় দাম নয় দামটা হলো অন্তরের অন্তরের মধ্যে ইসলামের সর্বযন্ত্র করার খেয়াল এই খেয়াল রেখে তারা যেন মুসলমানদের সাথে মিশে মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগাইতে চায় এজন্য তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে নামে না কামে নামে নামে না কামে নামে মুসলমান হয়ে গেল আল্লাহ রসুল সাল্লাহাম কালিমা পড়ায় দিলেন তারা মদিনার অধুরে একটা মসজিদ নির্মাণ করলো সে মসজিদে তারা পরামর্শ করে কু পরামর্শ কিভাবে ইসলামকে নস্যাত করা যায় কিভাবে মোহাম্মদ কে করা যায় কিভাবে আবু বকর রোধ করা যায় কিভাবে অমর ধ্বংস করা যায় নানান ষড়যন্ত্রে তারা লিপ্ত একদিন এই আলাপচারিতা চলছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট সাহাবী হজরত জাহেব বিন আর কামরা দিয়ে আল্লাহ আনহ খেলতে খেলতে মজার ছলে সেখানে চলে গেলেন তারা আল্লাহ রসুল সাল্লাহামের ব্যাপারে ষড়যন্ত্র করছে ছোট্ট সাহাবি অল্প বয়স জাহেদরাদি আল্লাহ আনহুকে তারা বুককেপ করে নাই জাহেদ আর কি বুঝবে অল্প বয়স তারা আলোচনা চালিয়ে যেতে লাগলো পরের দিন সকাল বেলা জায়দ রাহ মসজিদের নববিদেশ দেখলে ওই যে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল মুসলমান নামধারী

সবাই কিন্তু ইমানদার না ছোট্ট যায় কি বলো তুমি কিভাবে বুঝলা সবাই ইমানদার না কে ইমানদার না আমাকে বলো জায়দ বিন আরকাম রাদি আল্লাহ তালু আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের দিকে ইশারা করে বলে দিলেন ইয়ার সুল্লাহ এই যে আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সে ইমানদার না আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল দাঁড়া গেল সাথে সাথে বলল ইয়ার সুল্লাহ আমার ব্যাপারে ষড়যন্ত্র আপনার কাছে বাচ্চাটার ব্যাপারে বিচার দিচ্ছি আর আপনি এই বাচ্চাটার বিচার করেন আপনি যদি বিচার না করেন তাহলে আমাকে দায়িত্ব দেন একটু জোরে বলবেন চোরের মায়ের আরেকটু জোরে বলবেন চোরের মায়ের ইয়ার রসুল আল্লাহ আপনি যদি বিচার করতে না পারেন তাহলে আমাকে দায়িত্ব দেন আল্লাহ আল্লাহর রসুল্লাহ বললেন আমি বিচারক আমি কোন স্বজন প্রীতিকে পছন্দ করি না আমি আত্মীয়করণকে পছন্দ করি না কে আমার সাহাবি কে ছোট কে বড় আমি এগুলোর ভ্রুক্ষেপ করি না ও জাহেদ তুমি যে অভিযোগটা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ব্যাপারে করেছ এই অভিযোগটা তো অনেক বড় তুমি এখন সাক্ষী প্রমাণ পেশ করো সাক্ষী কি আছে নাকি সাক্ষী আছে জাহেদ বিনার কাম বলেন ইয়া রাসূলুল্লাহ আপনার দরবারে সাক্ষী পেশ করার পূর্বে আপনার একটা স্বীকৃতি নিতে চাই কি স্বীকৃতি জাহেদ বলো কয়া রসুল আল্লাহ আপনি তো বলেছেন হাজির এবং নাজির আল্লাহ হরবুল আলমিন সব জায়গায় দেখেন সাত স্তবক জমিনের নিচে যা হয় আল্লাহ তালা সব জানেন আল্লাহ তালা সব শোনেন আল্লাহ তালা সব দেখেন আপনি তো বলেছিলেন আল্লাহ রসুল আল্লাহ তালা হাজির এবং নাজির কয় হাজায় বলেছিলাম কয় তাহলে আমার যেহেতু দুনিয়াবি কোনো সাক্ষী নাই তাহলে আমার সাক্ষী স্বয়ং আল্লাহ সুবহানাল্লাহ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা হুন বলেন মিয়া রাসূলুল্লাহ আমার সাক্ষী যে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দুনিয়াতে কোনো সাক্ষী আমার কাছে এই মুহূর্তে নাই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমি জায়েদকে সত্য প্রমাণ করে ওহি নাজিল করবেন অথবা আল্লাহ রব্বুল আলমিন সাময়িক ভাবে আমার এর পরীক্ষা নেবেন আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সালুলের সামনে আমাকে লাঞ্ছিত করে